সাত সকালে তুমুল আলোড়ন, স্বামী স্ত্রীর জোড়া দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো MEMARI পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাশিয়ারা মুক্তারবাগান কাজীপাড়া এলাকায়। স্থানীয়দের দাবি, খুন করা হয়েছে। কে বা কারা খুন করেছে সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে MEMARI থানা এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশ। মৃত স্বামী এবং স্ত্রীর নাম মোস্তাফিজুর রহমান এবং মমতাজ পারভিন। মোস্তাফিজুরের আনুমানিক বয়স ছেষট্টি বছর, মমতাজ পারভিনের আনুমানিক বয়স পঞ্চান্ন বছর। স্থানীয় মানুষজন সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন রক্তাক্ত অবস্থায় বাড়ির সামনে রাস্তার উপরে পড়ে রয়েছে দম্পতির দেহ। ঘরের মধ্যে থেকে টেনে হিঁচড়ে বের করা হয়েছে এমনটাই মনে করছেন স্থানীয় বাসিন্দারা, কারণ ঘর থেকে রাস্তা পর্যন্ত জায়গায় বিভিন্ন অংশে রয়েছে রক্তের দাগ। বাড়িতে স্বামী স্ত্রী এবং এক সন্তান থাকতেন, যদিও ঘটনার পর থেকে সন্তানের কোনো হদিশ পাওয়া যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকা জুড়ে তুমুল আলোড়ন। চাঞ্চল্যকর ঘটনা পূর্ব বর্ধমানের MEMARI পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের মুক্তার বাগান কাজীপাড়া এলাকায়। প্রবীণ দম্পতির দেহ উদ্ধারকে ঘিরে তুমুল আলোড়ন।
আমি ওই দেখলাম, আমি যাচ্ছি যে মাতালরা পড়ে থাকে এখানে, মদ খেয়ে মাতালরা শুয়ে থাকে। তখন বলছে হয়তো মাতাল যে পড়ে আছে। দিয়ে তারপরে আমি এগিয়ে গিয়ে দেখছি একটা মেয়ে ছেলে আছে। তখন ঘুরে তাকিয়ে দেখছি হাজি সাহেব। তখন ওদের যে কাজের লোক আছে, তাই যে যারা ওই পুকুর দেখাশোনা করে সব পুকুর, তাদের ঘরে যে বললাম, তারা এলো। আর আমি যে ভয়ে আর নামাজ পড়তে পারি না, আমি যে ছুটেছে বাড়িতে এসে নামাজ পড়লাম। দিয়ে যিনি মা ইয়ে হয়েছেন তো ওই তো মুস্তাক হাজি।
হুম। আচ্ছা, আর
ছেলে তো জানতাম ইঞ্জিনিয়ার এই পর্যন্ত জানি, কিন্তু কী করে এখন জানি না।
ছেলে।
ছেলে ইঞ্জিনিয়ার এই পর্যন্ত, আর কিছু।
প্রাথমিক তদন্ত করছি আমরা, বাকি ডিটেলে আমরা পরবর্তীকালে প্রেস মিট করে আমরা জানাবো। প্রাথমিকভাবে কি মনে হচ্ছে খুন তো? আমরা দেখে নিচ্ছি, আমরা জাস্ট প্রাথমিক তদন্ত শুরু করেছি, আমরা দেখে নিচ্ছি, আমরা জানাবো ডিটেলে আমরা পরে।
সত্যি কথা বলতে যখন এলাম তখন দেখলাম পুলিশ আপনার ওনার যে বাড়ি, বাড়ির সামনেই রাস্তার উপরেই ওনাদের দুজনার বডি আর কি পড়েছিলেন, স্বামী স্ত্রী গলা কাটা অবস্থায়। পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে, ব্যাস ওইটাই আমি দেখেছি। দেখে মনে হচ্ছে খুন, বাট খুনকে করেছে বা কিছু এগুলো তো এখন তদন্ত সাপেক্ষ, পুলিশ তদন্ত করছে। ওনাদের একজনের নাম হচ্ছে আপনার মুস্তাফিজুর রহমান, ওনার বয়স ছেষট্টি, আর ওনার ওয়াইফ নাম হচ্ছে মমতাজ পারভিন, ওনার বয়স পঞ্চান্ন।
জানেন?
তথ্য কিছু সেরম নেই। তা যে জায়গাটায় ওনারা মার্ডার হয়েছেন ওটা আপনার পুলিশ চক আউট করেছে, পুরো টোটালি ঘিরে রেখেছে, আর বডি আপনার পুলিশই তুলে নিয়ে চলে গেছে।
আজকে সকালবেলা দেখলাম হচ্ছে, আমি এসেছি চারটে পঞ্চান্নয়, তখন দেখছি দুজন এই রাস্তাতে মানে মৃত পড়ে আছে। এখানে ওই সামনে দুজন স্বামী স্ত্রী, একজন হচ্ছে
স্বামী।
মুস্তাফিজুর রহমান,
মুস্তাফিজুর রহমান আর একজনের নাম হচ্ছে মমতাজ পারভিন।
মমতাজ পারভিন। ও দেখে মনে হচ্ছে খুন।
তবুও দেখে মনে হচ্ছে মার্ডার হয়েছে।
হুম।